আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই শাক বেচতেছি, কি করবো?
কি করেন? শাক বেচতেছেন। আব্বা মা আছে? বাপ মা আছে?
সবাই সবাই
সবাই আছে। তো এই বয়সে শাক বেচেন কি? স্কুলে যান না কেন? স্কুলে যান না কেন? কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
ও কি হয়?
বন্ধু।
বন্ধু হয়? হ্যাঁ। শাক কত করে?
কি শাক?
শাক কত করে? শাক কত করে?
10 টাকা।
10 টাকা। এখানে আসেন, 10 টাকা করে শাক। এখানে কয় মুঠা আছে দেখেন তো?
উপরে দিবেন খেলা।
হ্যাঁ, আপনার পুরা ভ্যান গাড়ি কত তুমি কোন?
ভ্যান গাড়িতে ব্যস্ত মানে আমি তো শাক বেচতাম।
আর না, আপনার ভ্যান গাড়ি তো আর কিনুম না। শাক কত?
এনে কয় মুড়া আছে এটা তো গণা নাই কেন, গয়না দিমু অতইব।
আচ্ছা গনেন।
না ভাই, আমি আন্তাজি কোনো মাল বেশি না, আমি আন্তাজি
আচ্ছা আপনি গনেন গনেন।
2
আচ্ছা কয় টাকা যাচ্ছেন?
4 5 6
আমি কিন্তু গনা জানি না।
7 8 9 10 11 12 13 14 15 পুঁইশাক 30 টাকা, 16 17 18 19 20 21 1 20 আছে।
পুঁইশাক কত রে পুঁইশাক? 20 মুঠাই আছে।
এক কুড়ি আছে। লাল শাক গনেন।
1 2 3 4 5 6 7 8।
3 8 মোটা আছে।
লাল শাক কয়টা আছে
লাউ শাক করে আছে গোনা দে তো। 1 2 3 4 5 6 7 8 9 10টা।
আর কি সব লেগেছে? 10টা 10টা সব লেগেছে।
আপনারা কিনেন? হ্যাঁ 10টা না? কত এই লাল শাক কত করে?
লাউ শাক বেশি 20 টাকা,
20 টাকা। আচ্ছা, আর ওইখানে কয়টা হয়েছে আপনার?
এনে হয়েছে 20টা,
আর এখানে হয়েছে 8টা, তাহলে কত হয়েছে?
এনে হয়েছে যে আপনার 20টা 200,
হ্যাঁ
আর হলো যে এনে হলো যে 200, 400।
হ্যাঁ, কত হয়েছে? 400। 400 পুঁই শাক, ধনিয়া পাতা, এটি শুদ্ধ 500 না?
1 2 3 4 5, হ্যাঁ 20টা আছে।
হ্যাঁ
এনে আছে 20টা।
হ্যাঁ, তাহলে কত হয়েছে?
20টার দাম আপনার যায় যে 200 টাকা,
200 টাকা। তাহলে কত হইলো?
600।
600 টাকা হয়েছে।
আর এটির টাকা দেওয়া লাগবো না জান
না, এটা কেমন কথা বললেন?
না, এটি আপনার 60 টাকা, আর হলো যে আপনার 80 টাকা, এটি দিয়ে দিছে এমনিতে।
হ্যাঁ হ্যাঁ, না কেন কেন আপনি দিবেন? এটা আপনার ব্যবসা না? তাহলে এটি বিক্রি করলে কি আপনার লাভ হবে না?
ব্যবসা তো হ্যাঁ,
লাভ হবে। কয় টাকা বিক্রি করছেন আজকে সারাদিনে?
সারাদিনে মাল আনছি 1000 টাকা বেচছি, এটি আছে,
1000 টাকার মাল আনছেন, কয় টাকা বেচছেন? কয় টাকা লাভ হয়েছে? হুম, এটি লাভের, এই 600 টাকায় লাভ আপনার।
এই যে এটি লাভের।
হ্যাঁ, সারাদিন 600 টাকা লাভ, মানে লাভেরটা আমার কাছে বিক্রি করলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আর পারলে 20 টাকা দিয়ে দিয়ে একটা পান খেয়ে যাবো, একটা চা খাবো।
একটা পান খাইবেন, একটা চা খাইবেন, 20 টাকা বেশি দিলে হবে?
হ্যাঁ, 20 টাকার বেশি লাগবো না।
এর বেশি লাগবে না? এর বেশি লাগবে না?
না
ই দিলে হবে? 600 টাকা দিলে হবে?
না, 600 আর 20 টাকা দিবেন, একটা চা একটা পান খাবো।
আর যদি 20 টাকার বেশি দেই?
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি 20 টাকা চাইছি আপনার দ্বারা, আমি বেশি চাইনি।
মানে 20 টাকা এটা আপনার লাভ।
20 টাকা লাভ না, 20 টাকা মনে করেন কি 10 টাকা খাইবো, আমি 10 টাকা খাবো।
দুজনে 10 টাকা করে 20 টাকা খাইবেন। আর মালিক এই যে ভ্যান গাড়ি সহকারে কিন্তু কিনছি আমি 600 টাকা দিয়ে, আমি কিন্তু ভ্যান গাড়ি সহকারে কিনছি।
আপনি কিনছেন মাল, আমি কি ভ্যান গাড়ি সহকারে বেচছি?
হ্যাঁ, এই নেন, আপনি খাইতে চাইছেন, এটা খাবেন, এটা খাবেন।
আমি তো বেচছি মাল।
হ্যাঁ, এখন খুশি আপনি? আপনি খুশি না?
হ্যাঁ,
একটা হাসি দেন তো। মানে এই বয়সে যে পান খান, পান খান কেন?
পান খেয়ে এমনিতে মজা লাগে,
আর স্কুলে যান না কেন? এই যে এটি নিয়ে কটা পর্যন্ত ঘুরতে হইতো?
স্কুলে যাই। এটা এদিকটা যাইলে বেশ হয়ে যেত,
কয়টা পর্যন্ত ঘুরতে হইতো? কয় ঘন্টা লাগতো?
10টা 11টার দিকে শেষ হয়ে যেত।
এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে ভাই দেখেন তো?
এখন বেঁচে মনে হয় 8টা, হ্যাঁ 8টা 17 বাজে।
তাহলে এই যে 11টা বাজে বিক্রি করে আইতেন, 11টা 11:30 বাজতো, তাহলে আগে বিক্রি করে নেন, একটু ভালো লাগতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো লাগতেছে। আজকে বাসা চলে যাবেন তাড়াতাড়ি না? তাহলে এটি দেন তো, আপনি বলেন যে আজকে ফ্রি, কি বলবেন?
আজকে ফ্রি, সব ফ্রি লন।
হ্যাঁ দেন, সবারে দেন, যে যে কটা নিবে।
হ্যাঁ লন, আজকে ফ্রিতে সব ফ্রি লন।
হ্যাঁ, ফ্রি কোনোদিন তো বিক্রি করেন নাই না? এই যে আজকে ফ্রি বিক্রি করতেছেন, ভালো লাগে?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনগণকে খাওয়ামো, ফ্রিতে খাওয়ামো, এটা তো ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা, তো জনগণের ফ্রিতে খাওয়াবেন, ভালো লাগবো না?
তাহলে
আচ্ছা দেন, দেই আজকে জনগণের ফ্রি দেই, আমি আপনার সাথে দাঁড়াইছি, দেন দেন
এলন এলন খালি ফ্রিতে loan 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 loan, free free খালি ফ্রিতে।
দেন দেন। হ্যাঁ, কে কি নিবেন নেন।
এলন এলন ফ্রিতে, এলন ফ্রিতে লন, এলন এলন ফ্রিতে লন, এলন ফ্রিতে, আজকে ভাইরাল হয়ে যাবো ফ্রিতে লন। এলন এলন ফ্রিতে, এলন খালি আজকে ফ্রিতে দিয়া দিছি, ফ্রিতে লন।
আজকে ভাইরাল হয়ে যাবেন? আজকে বলে ভাইরাল হয়ে যাবো।
এলন এলন সব দিয়া দে ফ্রিতে, এলন এলন সব ফ্রিতে।
তো মানুষকে একটু বলেন যে ভাইরাল হলে তো সাপোর্ট লাগে মানুষকে একটু।
হ্যালো দর্শক, আপনারা দেখেন আমার খালাই সব মানুষের ফ্রিতে দিচ্ছে, আমার জাতি কিনে আমার খালাই সবার জনগণটা ফ্রিতে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করবেন আমার খালার জন্য, আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট সবাই করবেন।
ভালো লাগলো বাবা, তুমি ভালো থাকবা, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক।
হ্যালো না ফ্রিতে ফ্রিতে,
সব নিলে চলবে নি?
তাই নাও,
হ্যাঁ, সব একটা নিলেও দুইটা করে লেখে।
আর ধনে পাতা দাও তো, একটা একটা ধনে পাতা দাও, একটা ধনে পাতা দাও।
ও সবাই একটা করে লন। হ্যালো হ্যালো,
তাই নাও, যাও, এটা তোমার মারে দিও।
ওই সব ফ্রিতে লাউ শাক আছে, ভিডিও করছে।
কই মাল তো রয়ে গেছে, নিল না তো ভাই, আপনি নিবেন না?
দেন, হ্যাঁ দেন,
নেন নেন,
দুই মুড়া দেন, দুই মুড়া দেন।
হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
আইলন আরেকটা লন, আরেকটা লন, বেশি করে খাইবেন।
আরে নিয়ে আরো করে দেন, দেন, দেন।
তুমি নিবা, তুমি নিবা, নাও নাও নাও।
যা লয়ে যা।
এটা খাইতাছেন?
হ্যাঁ, আর দুইটা আছে, আর দুইটা আছে,
হ্যাঁ, একটা ধন্যবাদ আছে।
দুইটা আমাদের
ওই কাকা নিয়ে যান, ফ্রিতে।
নেন না, এই হ্যাঁ একটা দাও, ওই হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে দিয়ে আসো, ওনাকে দিয়ে আসো,
ওই কাকা লয়ে যান, এদিক দেন। হ্যালো, লয়ে যান ফ্রিতে। ওই খানা
রাখো, আনো আনো, রাখো, দেই কে না, রাখো,
ওই একজন আর একজন ফ্রিতে খেলা লয়ে যান।
ওই যে আরে দিও।
এই যে ফ্রিতে দিয়ে দিছি। এই দর্শক, আপনারা সবাই লাইক করবেন আমার খেলার জন্য, আপনারা আমার খালার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমার খালার জন্য।
এখন কি তোমার ভালো লাগছে?
জি খালা, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা এখন বাসায় চলে যাবা, কই যাবা? যাও।
আমি বাসায় যাবো।
আচ্ছা তো বাসায় চলে যাও। হ্যাঁ, আর ওই যে টাকা দিলাম, ওই টাকার জন্য বাসায় যা কিছু খাইবা।
আচ্ছা
হ্যাঁ?
আচ্ছা
যাও, ভালো থাকবা। হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা।